সেক্টর ইনভেস্টমেন্টের জন্য ব্যাংকের উপর ডিপেন্ড করলে চলবে না, আমাদের যেতে হবে the capital market and some instrument like sukuk and other special instrument. এটা না গেলে কিন্তু আমরা ওই যে প্রাইভেট সেক্টরে যারা এখন আছে, আমি দেখছি অনেকে ডিমান্ড করছে ব্যাংক থেকে টাকা দেন, আরও ক্যাশ ইনসেন্টিভ দেন, আরও ট্যাক্স কমিয়ে দেন। ট্যাক্স কমাতে কমাতে এমন হতে অনেকে আমরা তো বেতন ভাতাও পাবো না এমন মনে হচ্ছে কিছুদিন পরে, যে সবাই বলে যে ট্যাক্স কমিয়ে দেন, ট্যাক্স কমিয়ে দেন, ট্যাক্সই দিতে চায় না। So you have to pay tax at the same time the alternative sources, অন্যান্য সোর্স লাগবে ফান্ডে, কারণ আমাদের ইসে চাহিদা কিন্তু অনেক বেশি। এডিবি বলেন, বড় বড় প্রজেক্ট বলেন, সবচেয়ে বেশি বড় চ্যালেঞ্জ আমাদের জন্য এখন যেটা আমি সোশ্যাল সেক্টরে ফাইন্যান্স করতে পারছি না, এডুকেশন, হেলথ। এই যে আমি বলি সুন্দর সুন্দর কথা, স্বাস্থ্য ভালো হওয়া দরকার, স্বাস্থ্য খাতে হাসপাতাল বাড়ান, তারপরে এডুকেশন করেন, টাকা কোথায়? এই কোরিয়ার দিকে দেখেন, কোরিয়া বোধ হয় 60-64 বাংলাদেশের মধ্যে ছিল, as good as or as bad as Bangladesh. Just স্বাস্থ্য খাতে 12-14%। থাইল্যান্ডে দেখেন না এডুকেশন খাতে কত করে, 12, 14, 15%। সো আমরা দিতে পারছি না টাকা, এটা আমাদের সীমাবদ্ধতা। আমরা তো খালি টিচারদের এসে দোষ দিতে হবে না, পড়াচ্ছে না, এই মাইনে দিয়ে মানে ভুকা পেট নিয়ে কত ইসে করবে। তারপর ডাক্তাররা, যেসব ডাক্তার আমরা থাকে তারা চেষ্টা করে, তবে অতএব we have to give them incentive. একটা জিনিস শেষ করি আমি, আমাদের ট্যাক্স জিডিপি রেশিও 7.25, ব্রাজিলের কত জানেন?
26, হ্যাঁ।
26% ট্যাক্স জিডিপি রেশিও। আমি তো বললাম যে 26, কেন 26% দেয়? Because business people, private people are convinced the tax they pay, they get services out of it. তাই না? যে টাকাটা ওরা ট্যাক্স দেয় ওটার প্রতিদানে সব সেবা পায়, সরকারের সেবা পায়, বেসরকারি সেবা পায়, লোকজনের পায়। ওদের ট্যাক্স দেবে না কেন? আমাদের দেশে এটা আর একটা খারাপ জিনিস, আমরা ট্যাক্স দেই কিন্তু সেবাটা পাই, তো লোকজন তো একটু গোসা করবেই, তাই না? ট্যাক্স দিলাম আমি পাই না। সেটার জন্য আমি প্রায়ই বলি ট্যাক্স অফিসারদের, এনবিআর অফিসারদের বলছি, ভাই একটু সেবা দেন, সেবা ভালো দিলে আপনার ট্যাক্স ফিটাও বেশি দেবে। লয়ারদের আমি বলেছি যে ভালো সেবা দেবেন, আপনি ফিটাও পাবেন, সেবা দেবেন না 10 বার ঘোরাবেন, আপনি ফিও বেশি যাবেন, লোকজনকে উকিল সাহেব ঘোরাবেন, সেটা তো সম্ভব না।